হ্যালো বন্ধুরা, আজকে বানাবো খিচুড়ি। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, মুগের ডাল, আর আছে সবজি, গাজর, বিনস, ফুলকপি, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা আর আলু দিয়েছি। যার যার আলুটা পছন্দ দেবেন, না পছন্দ হলে দেবেন না। এখানে মুগের ডালটাকে আমি ভেজে নেব ভালো করে, একটু লাল লাল করে। এখানে আমি ফুলকপিটাকেও ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, ফুলকপিগুলো আমি ছেড়ে দিলাম। কাঁচা ফুলকপি আমি দেবো না, ফুলকপিটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। ফুলকপিটা একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেবো, ভেজে তুলে নেবো। জলটা আমি বসিয়ে দিয়েছি, চালটা আমি ধুয়ে নিয়েছি, তার চালটা আমি এতে দিয়ে দেবো। চালটা আমি দিয়ে দিয়েছি, ফুটে গেলে আমি এতে নুন দিয়ে দেবো। নুন, হলুদ, হলুদটা একটু পরে দেবো। দেখুন আমি হলুদটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, গাজর, বিনস, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। এবার ফুটে গেছে, আমি এতে টমেটোটা দিয়ে দেবো। বাড়িতে বানাবেন, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এটা। বাচ্চারা খেলে ঝাল দেবেন না, আর কোনো অসুস্থ মানুষ থাকলেও করে দিলে এটা খুব ভালো খেতে হয়, শরীরের পক্ষে খুবই ভালো। ফুটে গেছে খিচুড়িটা আমার, অনেকটাই হয়ে গেছে, 80%-এর মতো হয়ে গেছে আমার খিচুড়িটা। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আগে দিলে ফুলকপিটা পুরো গলে একদম এ হয়ে যাবে, ছেড়ে যাবে। ওই জন্যে হওয়ার কিছুক্ষণ আগে ফুলকপিটা আমি দেবো। দেখুন খিচুড়িটা আমার হয়ে গেছে রেডি। আমি এটা অল্প করে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দেবো, অল্প জাস্ট। দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার হয়ে গেছে। খিচুড়ি, মাংস কষা আর হচ্ছে আপনার কুমড়ো ভাজা। কাঁচা লঙ্কাটা যার ভালো লাগে খাবে।